ভাই, আপনারা যারা কোনো কাজ জানেন না তারা পর্তুগাল যেতে পারেন, কৃষিকাজে পর্তুগাল যেতে পারেন কৃষিকাজ নিয়ে। যারা কৃষিকাজ তো সবাই জানেন, তো সেক্ষেত্রে যারা বাংলাদেশ থেকে বিশেষ কোনো কাজে যাদের দক্ষতা নাই তারা পর্তুগালে যে কৃষিকাজ করতে পারেন। তবে এক্ষেত্রে আপনারা মনে রাখবেন যে ভালো একটা এজেন্সির মাধ্যমে যাওয়াটা খুবই জরুরি, যার কারণ পর্তুগালে যেতে কিন্তু বাংলাদেশ থেকে প্রচুর টাকা খরচ হয়। বর্তমানে এমনও অনেক এজেন্সি আছে যারা বিশ পঁচিশ লাখ টাকাও কিন্তু নিচ্ছে। যারা মিডল ইস্টে আছেন তারাও পর্তুগালের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তবে পর্তুগালে কোন এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করলে আপনাদের যাওয়াটা সহজ হবে, যেতে কত টাকা এক্স্যাক্টলি কত টাকা লাগবে এবং পর্তুগালে কৃষিকাজের বাইরেও আরো কি কি কাজের সুযোগ সুবিধা আছে এ বিষয়ে বিস্তারিত এই ভিডিওতে কথা বলবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন। আহ, পর্তুগাল নিয়ে অনেকেরই আগ্রহ আছে, কারণ পর্তুগাল ইউরোপের একটা schengen কান্ট্রি। পর্তুগালে যদি আপনি একবার যেতে পারেন খুব অল্প সময়ের ভিতরে কিন্তু পর্তুগালের টিআরসি পেয়ে যাবেন এবং অল্প দিনের ভিতরে কিন্তু আবার পিআর এর জন্য আপনি এলিজিবল হয়ে যাবেন। তো এক্ষেত্রে বাংলাদেশ থেকে যারা পর্তুগালে যাইতে চান এই এই মুহূর্তে তারা ইন্ডিয়ার ভিসাটা করে ফেলেন, আগে থেকে ইন্ডিয়ার ভিসাটা করা থাকবে, তারপরে পর্তুগালের জন্য অ্যাপ্লাই করবেন। ওয়ার্ক পারমিট আসবে, ইন্ডিয়াতে যে এম্বাসি ফেস করবেন, এম্বাসি ফেস করলে বেশিরভাগ ক্ষেত্রেই পর্তুগালের ভিসা হওয়ার কিন্তু সম্ভাবনা একটা থাকবে। তো যারা পর্তুগালের জন্য অ্যাপ্লাই করবেন, কোন এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করবেন, কারা বাংলাদেশ থেকে পর্তুগাল নিয়ে কাজ করছে, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখলে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। যাদের হাতে টাকা পয়সা আছে এবং যারা এফোর্ড করতে পারবেন তারাই শুধু পর্তুগালের জন্য চেষ্টা করবেন। ভাই, যাদের কাছে সময় নেই, যারা তাড়াহুড়া করেন বা যাদের কাছে হিউজ অ্যামাউন্ট নাই, তারা পর্তুগালের জন্য ভাই চেষ্টা করে কোনো লাভ নেই। কারণ পর্তুগাল যেতে সময় লাগে, আবার টাকাও কিন্তু বেশি খরচ হয়। কারণ এটা হচ্ছে ইউরোপের একটা schengen কান্ট্রি, খুবই জনপ্রিয় একটা দেশ। প্রচুর বাংলাদেশিরা পর্তুগালে স্থায়ীভাবে বসবাস করে। আগে তেমন লোকজন পর্তুগালে যাইতো না, বাট বর্তমানে প্রচুর লোক পর্তুগালে থাকে। বাংলাদেশি বিশাল একটা কমিউনিটি কিন্তু সেখানে আছে। তো আপনারা পর্তুগালে যাওয়ার যারা সিদ্ধান্ত নিচ্ছেন, ইন্ডিয়াতে যেয়ে সশরীরে আপনার কিন্তু এম্বাসি ফেস করতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। এবং এম্বাসির ডিসিশন অনুযায়ী কিন্তু আপনার সবকিছু হবে। এখানে এজেন্সি যতটুকু করতে পারে আপনার ওয়ার্ক পারমিটের তারা ব্যবস্থাটা করে দিতে পারে, আর ইন্ডিয়ার ভিসার ব্যবস্থা তারা করে দিতে পারবে কিনা সেটাও আগে থেকে তাদের সাথে কন্ট্রাক্ট করে নেবেন। যে এজেন্সির মাধ্যমে আপনি পর্তুগালের জন্য ট্রাই করবেন, সেম এজেন্সির মাধ্যমে আপনি ইন্ডিয়ার ভিসাটাও করে নেওয়ার চেষ্টা করবেন। তাহলে কি হবে, আপনার একবারে ফুল একটা প্যাকেজ কমপ্লিট হয়ে গেল। পর্তুগালে যেতে সাধারণত আপনার আঠারো থেকে বিশ লাখ টাকা বাংলাদেশ থেকে নিচ্ছে। আমি যে এজেন্সিগুলোর কথা বলছি ওরা এরকম নিচ্ছে। তবে পর্তুগালের যে স্যালারি, এটা খুবই হতাশ হওয়ার মতো, কারণ যে টাকা খরচ করে আপনি পর্তুগালে যাবেন সেই অনুযায়ী স্যালারিটা খুবই নগণ্য, খুবই নগণ্য। দেখেন, পর্তুগালে আপনি যে কোনো কাজ করে আপনার এক হাজার ইউরো ইনকাম করা খুবই কঠিন ব্যাপার। সাতশো, সাড়ে সাতশো, আটশো ইউরো যারা ইনিশিয়ালি সেখানে যায় তাদের এই টাকা ইনকাম করতেই কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়। আর যারা কাজ জানে না তাদের ভাই কষ্টের কোনো শেষও নেই। পর্তুগালের ভালো দিক যেমন আছে, খারাপ দিকও আছে। তেমন আর একটা বিষয় আছে যে পর্তুগালের ভালো দিক একটা আছে, সেটা হচ্ছে যে পর্তুগালে যাওয়ার খুব অল্প দিনের ভিতরে আপনার টিআরসি হয়ে যাবে। তবে এখানে আর একটা বিষয় যে যদি টিআরসি হয়ে যায় তাহলে কিন্তু আপনি ড্রাইভিং লাইসেন্সটা নিতে পারেন। ড্রাইভিং লাইসেন্সটা যদি পেশাদার লাইসেন্স যদি নেন, যেটা দিয়ে আপনি ওভার ড্রাইভ করতে পারবেন, এরকম একটা লাইসেন্স যদি আপনি নিয়ে নিতে পারেন, তবে সেটার জন্য কিন্তু একটু সময় লাগে, সাথে সাথে যেয়ে কিন্তু আপনি নিতে পারবেন না। এটার জন্য পর্তুগালে আপনাকে বেশ কিছুদিন সেখানে কিন্তু অবস্থান করতে হবে, তারপরে এটার জন্য আপনি এলিজিবল হবেন। তো এই লাইসেন্সটা যদি আপনি নিতে পারেন, তখন কিন্তু আবার আপনি ওভার ড্রাইভ করে বা ট্যাক্সি ড্রাইভ করে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর একটা বিষয় আছে, ফুড ডেলিভারি করেও কিন্তু পর্তুগালে বেশ ভালো টাকা ইনকাম করা যায়। আমি ভিডিও শুরুতে বলছিলাম যে যারা কোনো কাজ জানেন না, আর যারা কিছুটা কাজ জানেন, যেমন ড্রাইভিং করতে জানেন, ফুড ডেলিভারি করে পর্তুগালে ভালো ইনকাম করা যায়। তবে এই কাজগুলো সাধারণত থাকে হলো যখন ট্যুরিস্টরা আসে, মানে সামার সিজনে। সামার সিজনে এই ফুড ডেলিভারির একটা ভালো চাহিদা থাকে। যখন শীত শুরু হয়ে যায় সাধারণত উইন্টারে কিন্তু বেশি একটা টুরিস্ট আসে না, ফুড ডেলিভারির ব্যবসা কিন্তু খুব একটা ওই সময় জমে না। আর যারা ট্যাক্সি ড্রাইভ করবেন তারা সারা বছরই টুকটাক করতে পারবেন, এটা কোনো সমস্যা না। এছাড়াও কনস্ট্রাকশন রিলেটেড কাজের ভালো চাহিদা আছে, ব্যাপক চাহিদা আছে। যারা কনস্ট্রাকশন রিলেটেড হেভি কাজ যারা করতে পারেন, ইলেকট্রিশিয়ান হন আপনি, আপনি পাইপ পাইপ ফিটার হন, ঠিক আছে, তারপর আপনি যদি পেইন্টিং এর কাজ জানেন, তো এছাড়াও কনস্ট্রাকশন রিলেটেড এর যতগুলো সেক্টর আছে সবগুলোরই ভালো রকমের ডিমান্ড আছে। এছাড়াও যারা হোটেল রেস্টুরেন্টে কাজ জানবেন তাদেরও কিন্তু ভালো ডিমান্ড আছে। তবে এক্ষেত্রে যারা রেস্টুরেন্টে যারা কাজ করবেন স্পেশালি তাদের পর্তুগিজ ভাষা জানাটা খুবই জরুরি। বাংলাদেশি কমিউনিটির উদ্যোগে এবং সেখানকার স্থানীয় লোকাল দের উদ্যোগে কিন্তু অনেকগুলো ইনস্টিটিউট আছে যেখানে আপনি ফ্রিতে পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ শিখতে পারবেন, একদম ফ্রিতে। তো পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ যদি আপনি একবার রপ্ত করে নিতে পারেন, যদিও এটা শেখাটা এতটা সহজ না, তারপরেও যদি আপনি শিখে নিতে পারেন, আপনার জন্য চাকরির বাজারটা কিন্তু উন্মুক্ত হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। তখন কিন্তু আপনার জব পাওয়াটা খুব একটা কঠিন হবে না এবং সারা বছরই আপনি টুকটাক কিছু করতে পারবেন। এই গেল হচ্ছে পর্তুগালের জব নিয়ে কথা, কি কি কাজের ডিমান্ড। এখন আসেন কোন এজেন্সি কাজ করে। এজেন্সির নামটা আমি সরাসরি না বলে কমেন্টে ডেসক্রিপশনে পিন করে যদি দিয়ে দিই, সরাসরি সেখানে ক্লিক করে আপনারা ডিরেক্টলি তাদের অ্যাড্রেসটা পেয়ে যাবেন। তাদের সাথে সরাসরি কথা বলেন। আমাকে এগুলো নিয়ে কথা বলে লাভ নেই, ভাই আপনি আমার একটা ভিসা দিয়ে দেন, আপনি কিছু করে দেন, আপনার কাছে জমা দেবো, এগুলো বলে কোনো লাভ নেই। সরাসরি ওই এজেন্সির কাছে জমা দিয়ে দেন, যে যাদের link, phone number, WhatsApp number, everything ধরেন আমার সেখানে দেওয়া থাকবে। আর যদি মনে করেন যে নাজমুল ভাই কোন কোম্পানি কোন এজেন্সির নাম দেবে না দেবে, আমার হাতে একটা ভালো এজেন্সি আছে, এটা আরো বেস্ট হয়, বা আমার একজন পরিচিত পর্তুগালে থাকে, তার মাধ্যমে আমি কাজটা করাই ফেলবো, এটা আরো বেস্ট হয়। আমি বলি না যে আমার আমি যে এজেন্সিগুলো সাজেস্ট করি তাদের মাধ্যমেই আপনারা যাবেন, আমি কিন্তু এটা বলি না। আপনারা জাস্ট জিজ্ঞেস করেন, এই জন্য আমি একটা এজেন্সির নাম দিয়ে দিই। আপনাদের কাছে বেটার অপশন থাকলে এটা আপনারা করার চেষ্টা করেন। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই পর্তুগালে তো গেলাম, পর্তুগালে যাওয়ার পরে ওখান থেকে কি ইতালি, ফ্রান্স, জার্মানি এগুলোতে আমি যেতে পারবো এবং পর্তুগালে টিআরসি দিয়ে কি সেখানে বৈধভাবে কাজ করতে পারবো? এক কথায় উত্তর না, এটা সম্ভব না। আপনি পর্তুগালে টিআরসি দিয়ে অনলি পর্তুগালেই কাজ করতে পারবেন। হ্যাঁ, যদি পর্তুগালে পিআর পান, পার্মানেন্ট রেসিডেন্সি পান, বা পাসপোর্ট যদি পেয়ে যান, পর্তুগালের সিটিজেনশিপ যদি আপনি একবার হাতে পেয়ে যান, তাহলে কিন্তু বৈধভাবে শুধু ইতালি জার্মানি না, ইউরোপের যতগুলো দেশ আছে, সেনজেনের যতগুলো দেশ আছে, যে কোনোটাতে যে আপনি সারা বছর বৈধভাবে কাজ করতে পারবেন, বসবাস করতে পারবেন, ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন। পর্তুগালে এই সুযোগটা আছে যে আপনার টিআরসিটা খুব দ্রুত হয়, যদিও পিআর পেতে এবং পাসপোর্ট পেতে এখন কিছুটা দেরি হওয়ার সম্ভাবনা আছে, কারণ এইটা নিয়ে কিন্তু অনেক অনেক কিছু চলছে পর্তুগালে। ওদের দেশের এক পক্ষের মানুষ বলে যে দশ বছর পরে পাসপোর্ট হোক, আর একটা গ্রুপ আছে যারা বলে পাঁচ বছর পরে হোক। তো এটা নিয়ে এটার এখনো কোনো মীমাংসা হয় নাই। ইনশাল্লাহ খুব দ্রুত একটা পজিটিভ কিছু আসবে। আপনারা যারা পর্তুগালে যে অন্য দেশে যাওয়ার কথা ভাবতেছেন, হয়তো যেতে পারবেন, কাজ করতে পারবেন, তবে সেটা অবৈধভাবে হবে। তো বৈধভাবে যে কাজ করতে পারবেন না। তবে পর্তুগালে যে অনেকেই পর্তুগালের টিআরসি নিয়ে, পাশেই আছে স্পেন আছে, ফ্রান্স আছে, সেখানে যে কাজ করে, দুই দিকেই ঠিক রাখে। যদিও বিষয়টা একটু জটিল এবং একটু রিস্কি হয়ে যায়। যদি পর্তুগালের গভর্নমেন্ট এটা জানতে পারে যে পর্তুগালের টিআরসি আছে আপনার, কিন্তু আপনি পর্তুগালে না থেকে আশেপাশের কোনো দেশে যে কাজ করতেছেন, তাহলে আপনার টিআরসিটা বাতিল হয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা আছে। এ বিষয়ে সতর্ক থাকবেন। তবে পর্তুগালে যদি বিষয়টাকে একটু জমায় নিতে পারেন, মানে পর্তুগালের পর্তুগিজ ভাষাটা শিখে গেছেন, ভালো একটা কাজ করতেছেন, আবার পর্তুগালের সব থেকে বড় সুবিধা ব্যবসা দাঁড় করানোটা অনেক ইজি, খুব অল্প টাকা ইনভেস্ট করে কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠান ওপেন করা যায়। এই এই বিষয়টা মাথায় রাখতে পারেন যাদের কাছে টাকা পয়সা আছে। আমি এগুলো বলি না বেশি যে এক গাদা টাকা খরচ করে একবার যাবেন, আবার এতগুলো টাকা খরচ করে ব্যবসা ওপেন করবেন, এই জন্য খুব একটা বলি না। বাট যাদের কাছে টাকা আছে তারা সেখানে ব্যবসা ওপেন করতে পারেন। বিজনেস ওপেন করলে কি হবে, নিজের স্বাধীন নিজের মতো করে আপনি সেখানে থাকতে পারবেন, ফ্যামিলি নিয়ে বসবাস করলেন, বাচ্চাদেরকে স্কুলে পড়াইলেন, মানে অনেক সুযোগ সুবিধা পর্তুগিজ গভর্নমেন্ট থেকে আপনি পাবেন। আপনি টিআরসির আন্ডারে থাকলেও ফ্যামিলি নিয়ে যেতে পারবেন, আপনার ওয়াইফ, আপনার বাচ্চাদেরকে, আপনার বাবা মা থাকলে আপনার ডিপেন্ডেন্ট যারা আছে তাদেরকে নিয়ে যেতে পারবেন। এটার একটা সুবিধা সেখানে আছে। তবে পর্তুগালে ব্যবসা ওপেন করা অনেক ইজি, ইউরোপের অন্যান্য অনেক দেশ থেকে ইজি। এই বিষয়টাও আপনারা বিবেচনায় নিতে পারেন। ভাই, পর্তুগাল নিয়ে অনেকগুলো কথা আজকে বলেছি, অনেকেই বিরক্ত বোধ করতে পারেন যে এত এত কথা, এত কিছু বলার কি দরকার। ভাই, মন খুলে একটা কথা যদি আমি ভিডিওতেই বলতে না পারি, আর কোথায় বলবো বলেন? যাদের এই ভিডিওটা ওইভাবে দেখার ধৈর্য নাই তারা পর্তুগালে যাইতে পারবেন না, কারণ পর্তুগালে যাইতে অনেক সময় লাগে, ধৈর্য লাগে। যাদের এই ভিডিও দশ মিনিটের একটা ভিডিও দেখার ধৈর্য নাই তারা পর্তুগালের জন্য এতদিন ওয়েট করতে পারবেন না। তো যাই হোক, অনেক কথা বললাম, মাফ করে দেবেন। তবে সব থেকে শেষ কথা হলো এটাই, বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করবেন অবশ্যই সময় এবং টাকা দুইটারই দরকার হবে। খুব অল্প টাকায় যেতে পারবেন না, কম খরচে যাইতে পারবেন না, কম কম সময়ে যেতে পারবেন না। সময় লাগবে, টাকাও লাগবে। বিশেষ করে যারা মিডল ইস্টে আছেন তাদের বিষয়টা ডিফারেন্ট, তাদের একটু কম সময় লাগে, তাড়াতাড়ি এম্বাসি এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়, এদের বিষয়টা ডিফারেন্ট। তবে যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন সময় লাগবে, টাকাও লাগবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ অন্য কোনো দেশ নিয়ে, অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।